আলাইকুম এভরিওয়ান, Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর কোরবানি ঈদের ধামাকাদার ড্রেস কালেকশন নিয়ে চলে এসেছি। দেরি করা যাবে না, দ্রুত ভিডিওটা প্লে করে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই সুন্দর টরে কালারের মধ্যে থাকবে গর্জিয়াস একটি ড্রেস কালেকশন। তাহলে চলো পুরো ড্রেসটা দেখে নিই, যার যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে দাও। পুরো থ্রি পিসের লুকটা দেখাই দিচ্ছি তোমাদেরকে। দেখো পুরো থ্রি পিসের লুকটা দেখাই দিচ্ছি কতটা সুন্দর। নেকটা শুরুতে দেখাই দিব। নেকে কিন্তু খুবই সুন্দর রাউন্ড শেপে তোমরা বিনসের কাজ দিয়ে মেক করা পেয়ে যাচ্ছ। নেকের সামনের সাইডটাতে তোমরা পেয়ে যাবে হ্যাঙ্গিং টার্সেল। পুরোটা ড্রেস কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস থাকবে। দেখো লাক্সারি কাজের মধ্যে কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। দামান পোর্শনটা দেখাই দিব। দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। জাস্ট দেখো কতটা গর্জিয়াস, একদম কিন্তু হেভি কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। প্যানেলটা কিন্তু খুবই সুন্দর থাকবে। প্যানেলে রয়েছে হ্যাঙ্গিং টার্সেল, ভিতরে ইনার কাপড় দেওয়া রয়েছে। হাতার ডিজাইনটা দেখাই দিব, খুবই সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু একটি হাতার ডিজাইন পেয়ে যাচ্ছ। আমি হচ্ছে এটার ওড়নাটা তোমাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টে কিন্তু খুবই সুন্দর প্যানেলে কাজ দেওয়া রয়েছে। ওয়াও একটা ওড়না মাশাআল্লাহ, জাস্ট মাশাআল্লাহ একটা ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নার দুই সাইডে প্যানেলে কিন্তু কন্ট্রাস্টে কাপড়ে একটি বর্ডার সিস্টেম দেওয়া রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এইটা কিন্তু আপিরা তোমাদেরকে পাইকারি দামে জাস্ট কোরবানিদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে দাও। সো এই যে দেখো খুব সুন্দর করে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে এখনই স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে ইনবক্স অর্ডারটা কনফার্ম করে দিবে। প্রাইস কিন্তু থাকবে পাইকারি দাম, নতুন কালেকশন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় খুবই সুন্দর গর্জেস লাক্সারি কাজে থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ।